Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর দেখো এখন আমি কিন্তু ঘুম থেকে উঠে গেছি, আর এবার কিন্তু আমি যাব ছাদে। তো ছাদে গিয়ে এখন আমি জামা কাপড়গুলো মেলে দেব। আগের দিনের জামা কাপড়গুলো ভেজা ছিল, তো আগের দিন আমাদের এখানে বৃষ্টি হয়েছিল, তার জন্য জামা কাপড় কিছুই শোকায়নি। তো এখন আমি জামা কাপড়গুলো মেলে দিয়ে নেব। এখানে দেখো আমি একে একে সব জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। জামা কাপড়গুলো মেলে দেওয়া হয়ে গেলে আমি ছাদ থেকে তোমাদেরকে দেখাবো আমাদের বাড়ির চারপাশটা। আর দেখো আমাদের বাড়ির চারপাশে কিন্তু গাছপালায় ভর্তি, সেটাই তোমাদেরকে দেখাবো। আর এখন মা পূজা দিয়ে দিচ্ছে, তাই জন্য আজকে আমি আর পুজো দেব না। তো আমি জামা কাপড়গুলো মেলে দিয়ে নিয়ে কিছু কাজ আছে সেই কাজগুলোই করে দেব। দেখো এখানে আমার জামা কাপড়গুলো মেলে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার তোমাদেরকে দেখাবো বাড়ির চারপাশটা। তো দেখো উপর থেকে আমি ভিডিওটা করেছিলাম, এটা আমাদের মন্দির। আর দেখো একটা কত বড় বেল গাছ আছে, বেল গাছে তো বেল ভর্তি হয়ে গেছে। এই সাইডে দেখো কাঁঠাল গাছ, আর এটা দেখো লেবু গাছ, আর পাশে আছে কারি পাতা গাছ। চারিদিকটা কিন্তু শুধু গাছপালাতে ভর্তি, বিভিন্ন রকমের গাছপালা আছে। তো সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এটা পেছন সাইডে ঘরের। আর তারপর দেখো আমি চলে এসেছি এখানে বাগানে। বাগানে কিছু ধনে পাতা তুলবো, তো সেগুলো দিয়ে আমি মুড়ি খাবো, তার জন্য কিন্তু এগুলো তুলতে এসেছি। দেখো এখানে কিন্তু আমার ধনে পাতাগুলো তোলা হয়ে গেছে। আর দেখো আমাদের বাড়িতে, আমাদের বাগানে দেখো একটা পুঁই শাক গাছ আছে। পুঁই শাক গাছটাকে দেখো কত মোটা মোটা পুঁই শাক হয়েছে।
দেখো কত সুন্দর পুঁই শাকগুলো হয়েছে, মোটা মোটা পুঁই শাক, একদম হেভি সুন্দর। তো সেটাকে একটু ভিডিও করে নিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর তারপর দেখো বাড়িতে চলে এলাম, এসে এখানে আমি বসে গেছি সবজি কাটতে। এখানে দেখো আমি পালং শাক কাটছি। তো দুপুরে রান্না বান্না হবে, তার জন্যই কিন্তু আমি সবজিগুলো কেটে নিচ্ছি। দেখো এখানে সবজিগুলো কাটা হয়ে গেলে আমি সকালে টিফিনটা করে নেব। আর আমি যখন সবজি কাটছিলাম তখন বৌদি আমি সবাই মিলে গল্প করছিলাম আর সবজি কাটছিলাম। এখানে পালং শাকটা কাটা হয়ে গেলে এখানে তারপর কিন্তু আমি আলু কাটবো, আরও অনেক কিছুই কিন্তু কাটবো। তো অনেক কিছু রান্নাবান্না হবে, সেই সবজিগুলোই কিন্তু এখানে বসে বসে এখন আমি সবগুলো কেটে দিচ্ছি, মা রান্না করবে তার জন্য। দেখো এখানে আমার সবজিগুলো কাটা এখনও কমপ্লিট হয়নি গো, এখনও বাকি আছে কিছু সবজি কাটা, সেগুলো একে একে এখন সব সবজিগুলো কেটে নেব। আর তারপর সকালে টিফিনটা করে আমি আজকে স্নান করব, যেহেতু মা পুজো দিচ্ছে তোমাদেরকে বললাম, তার জন্য আমাকে আর পুজোটা দিতে হবে না। এখানে দেখো তারপর আমি কাটছি আলু। আর আজকে মা কিন্তু অনেক কিছু রান্না বান্না করবে।
এখানে দেখো আমার সবজি কাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর তারপর দেখো এখানে মুড়ি, চানাচুর আর এখানে ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি, আর এর উপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে নিয়েছি, দিয়ে মুড়িগুলোকে এখন খেয়ে নেব। তো মুড়িগুলোকে আমার খাওয়া হয়ে গেছে। তারপর আমি চলে গেছি স্নান করতে। তো স্নান করে দেখো এখানে চলে এসেছি। আর দেখো এখানে আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, তো কী করবো, বসে আছি এখানে। তো চলো তোমাদেরকে একটু দেখায়, আমার মা পুজো দিয়েছে সেটা একটু শেয়ার করবো। আর আমি একটু ঠাকুর ঘরে যাব ঠাকুরকে প্রণাম করতে। এখানে দেখো মা কত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে, সাজিয়ে দেখো মা পুজো দিয়েছে, কারণ আজকে পুজোটা আমি দিইনি, মাই দিয়েছে। তো তোমাদেরকে একটু দেখালাম, দেখো কত সুন্দর করে পুজো দিয়েছে। দেখো এখানে কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে মায়ের, সেটাই তোমাদেরকে একটু ভিডিও করে দেখালাম। তো এরপর আমি চলে যাব দুপুরের রান্নাবান্নাগুলো তোমাদেরকে দেখাতে, আর একবারে খাওয়া দাওয়া করে নেব। তো দেখো আজকে দুপুরে কি রান্না হয়েছে। এখানে দেখো মাছের মাথা দিয়ে ডাল রান্না হয়েছে, আর হয়েছে মাটির নিচে যে আলুটা হয় না, চুবড়ি আলু বলে, সেটা দিয়ে কিন্তু মাছের ঝোল বানানো হবে। আর এখানে দেখো মাছের ঝোল হয়েছে, আলু পালং শাক দিয়ে মাছের ঝোল হয়েছে কাতলা মাছের। আর এদিকে দেখো মাছের তরকারি হয়েছে আলু দিয়ে আর চুবড়ি আলু দিয়ে মাছের ঝোল হয়েছে, দুটো হয়েছে। আর ওদিকে হয়েছে ডাল। আর এখানে দেখো পালং শাক সব কিছু দিয়ে চচ্চড়ি হয়েছে। আর হয়েছিল সাথে বেগুন ভাজা। বেগুন ভাজার ভিডিওটা আমার করতে ভুলে গেছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর তোমাদের সামনে আসিনি, একবারে চলে এসেছি সন্ধ্যাবেলা টিফিন নিয়ে। এখানে দেখো সিঙ্গারা আর চপ আছে, তো এইগুলো এখন খেয়ে নেব। আর আজকে রাত্রে হবে চিকেন আর ভাত, তো সেটাই খেয়ে নেব। আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো সবাই।